গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কে হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো 8টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর দিনটা তো বেশ অনেকক্ষণ আগের থেকেই শুরু হয়ে গেছিলো, কিন্তু ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। সকালবেলা উঠে আর এত তাড়াহুড়ো লেগে যায় না, তখন আর ক্যামেরা ধরে যে ব্লগ করব সেটা আর হয়ে ওঠে না। আর এই তো এখন তো 7টার মধ্যে স্কুল দিয়ে দিয়েছে, এত পরিমাণে গরম, আর এই তো দুদিন থেকে আবার বৃষ্টিও পড়ছে, সেই কারণে কিন্তু এই তো সকালবেলার দিকে আর ব্লগ করা হয়নি। যাই হোক, এদিকে মামামকে স্কুলে দিয়ে এসে এই তো চলে এসেছিলাম রান্নাঘরে। প্রথমে তো বরকে ভাত দিয়ে দিয়েছি, কালকে রাত্রে একটু ভাত বেশি হয়ে গেছিলো, মাকে বলেছিলাম জল দিয়ে রাখতে। আমরা ঘরে সবাই খুব ভালোবাসি জল দিয়ে যে ভাত রেখে দেয়, মানে পান্তা ভাত, সেটা কিন্তু একজনই ভালোবাসে না, সেটা হলো মা। তো বরকে বললাম, বর বললো ওই পান্তা ভাতই খাবে, তো খেয়ে দিয়ে ওই তো চলে গেছে। আর আজকে মামামকে স্কুলে দিয়ে এসে কিন্তু আসার সময় আমরা যে কেটলি পিঠা নিয়ে এসেছিলাম স্টেশনের সামনের থেকে, তো সেটা দিয়েই এখন সবাই চা খাবো। তো মার আজকে পুজোটা হয়নি, তো ওইদিকে মাসি আর বাবাকে চাটা বানিয়ে দিলাম। কেটলি পিঠাগুলো খুব গরম ছিল, তো আনতে আনতে ওই তো বরকে ভাত দিতে দিতে একটু বেলা হয়ে গেছিলো, সেই কারণে হালকা একটু গরম কমে গেছিলো, কিন্তু যাই হোক তাড়াতাড়ি করে সেই কারণে চাটা বানিয়ে দিলাম। আর মাসি তো খাবে না, তো বাবাকে দিলাম আর আমি খেলাম, আর মার জন্য একটা রেখে দিয়েছি। যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া করে আমিও আর দেরি করিনি, কাজ বাজে লেগে পড়েছি। যতটুকু পারি কাজগুলো সেরে রেখে যেতে চাই। মামামকে স্কুল থেকে আনার পর আমার যাই না কেন একটা কাজও আর করতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, করতে তো হবে। তো সেই কারণেই এই তো টুকিটাকি যে কাজগুলো থাকে সকালে খাওয়া দাওয়া সেরে এই সব কাজগুলোই করে রেখে যাওয়ার চেষ্টা করি। তো এই তো এইদিকে এখন কাপড়গুলো ধুয়ে নেব, মানে কয়েকটা কাপড় ছিল, জানেনই তো রোজ দিন একটা একটা করে কাপড় বের হবেই, তো সেই কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি, আর জড়ো করে রেখে দেবো না। আর মামারও আর কি দু একটা রয়েছিল, আর বরের একটা গেঞ্জি রয়েছিল, টি শার্ট রয়েছিল, তো ভাবলাম এখনই ধুয়ে দিই। আর আজকে না একটু একটু রোদ্রু উঠছে, আবার একদম মেঘলা মেঘলা করে এসেছে। যাই হোক চলুন তাড়াতাড়ি করে এখন কাপড়গুলো মেলে দিই। কাপড়গুলো মেলে আবার ওই তো বাসি বিছানা রয়েছে, সেই সব আবার গুছাতে হবে। এত সংসারের কাজের চাপ কি বলবো। আর জানেন এই তো সকালবেলার দিকে উঠে পড়ি বলে আমার কাজ বেশ অনেকটাই আর কি এগিয়ে রেখে দিতে পারি। জানেন আমি যত কাজই থাকুক না কেন সকালবেলা সব কাজ করতে পারবো, কিন্তু যত বেলা হবে আমার জানি না কেন ওই তো এনার্জি বেশ অনেকটা করে কমে আসে। আমার তো আর 12:30 1টার পর আর কোনো কাজই করতে ইচ্ছে করে না। সেই কারণে আমি কিন্তু সকালবেলায় উঠি, উঠে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। মা আমাকে বলে কেন এত তাড়াতাড়ি উঠো? সকালবেলা উঠে বাসি কাজ বাজ সেরে ঘরগুলো মুছে রেখে যেতে পারি বলে অনেকটাই শান্তি লাগে। জানেন, মামামকে ওই তো সকালবেলা স্কুলে দিয়ে আসার পর আমার আর ঘরগুলো মুছতে ইচ্ছে করে না, সেই কারণে আমি সকালবেলায় মুছে নিই। তারপর মামামকে স্কুলে দিয়ে এসে নিজের খাওয়াটা খেয়ে এই যে এইসব যে কাজগুলো থাকে সেগুলো করে আমার নিজের জন্য একটু সময় বের করি, মানে একটু বসে থাকি। তখন কিন্তু ওই সময়টা না দিলেও শরীরের জন্য একদমই ভালো লাগে না। যতই কাজ থাকুক দেখবেন একটু সময় নিজের জন্যও দিতে হয়। এদিকে 4টের মধ্যে উঠে গেলে আমি কিন্তু একটু ইয়োগাও করতে পারি, কিন্তু দু একদিন থেকে ওই 4:30 কিংবা 5টা 10টা মিনিট আগে কি 15 মিনিট আগে আমার ঘুম ভাঙছে, তখন কিন্তু আর ইয়োগা করার একদমই সময় হয় না, সেই কারণে কিন্তু আর করাই হচ্ছে না। দেখি দু একদিনের মধ্যে একটু নিজের চেঞ্জ করব, যেমন হয়তো 4টের দিকে ওঠার চেষ্টা করব। এখন তো গরমের দিন, 4টের দিকে উঠলেও তেমন একটা প্রবলেম হয় না। 4টের মধ্যে কিন্তু সূর্যের আলো প্রায় দেখাই যায়, সেই কারণে কিন্তু তেমন একটা অন্ধকার থাকে না, কিন্তু ঠান্ডার দিনের জন্য একটু প্রবলেম হয়। যাই হোক, এইদিকে দেখুন চলে আসলাম বিছানাগুলো গুছাতে। এখন এই তো এই রুমের বিছানা একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা তো আর সময় হয় না গুছিয়ে রেখে যাওয়ার, সেই কারণে কিন্তু স্কুল থেকে এসে তারপর গুছিয়ে নিই। জানেন, কাজ বাজ একটার পর একটা গুছিয়ে করি বলেই আমার নিজের সংসারের কাজগুলো আমি সময় মতো করতে পারি, বা আমি নিজেও একা হাতে সমস্ত কাজ করে নিতে পারি। তো মা ওইদিকে আবার কি করছে, চাটা খেয়ে সবজি টবজি কেটে দিবে, আর এইদিকে আমি এইসব কাজ করে 10টা মিনিটের জন্য আমি একটু বসে থাকবো, এমনি একটু মোবাইল ঘাঁটবো বা ভিডিও এডিট করব। কারণ সকালবেলা আর ওই তো দুপুরে ভাত খাওয়ার পর আমার দু টাইমে ভিডিও এডিট থাকে। সকালবেলার দিকে আমি ওই তো শর্টস ভিডিও আপলোড করি, তো সেটাই ভিডিও এডিট করি, আর দুপুরবেলার দিকে ওই তো আমার লং ভিডিওটা এডিট করি। এদিকে ঘরগুলো গুছিয়ে রেখে চলে আসলাম আবারও রান্নাঘরে। এইদিকে এই তো দুপুরের আয়োজনটা একটু আধা সেরে রেখে যাব, মানে আজকে কচুর লতি করব। ওই দিন যে মা পাঠিয়েছিল বাবার কাছে, সেই কচুর লতিটাই আজকে করব। কালকেই মা কেটে রেখেছিল, এখন এই তো এখন একটু সেদ্ধ করে নেব। কচুর লতি আমার যে খেতে ভীষণই ভালো লাগে। আর আজকে না নতুন একটা রেসিপি ট্রাই করব, অনেক দিন বেশ হয়ে গেছিলো। সত্যি না ওই তো ছোটো ছোটো বেবিকর্নগুলো দিয়েছিল, বেবিকর্নগুলো ভেবেছিলাম আমি একটা রেসিপি বানাবো, কিন্তু জানেন বানিয়েছি তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু ওই তো বেবিকর্নগুলো সেদ্ধ হয়নি, এটা একটু প্রবলেম হয়ে গেছিলো। এর মধ্যে ওই তো এইসব সেদ্ধ করে রেখে আমি চলে গেছিলাম মামামকে আনতে। মামাম আজকে ভীষণ খুশি, দেখুন স্কুল থেকে বেরিয়ে এইদিকে এই যে মাছ দেখছিল, এখানটাতে কয়েকটা মাছ রেখে দিয়েছে। রোজ দিন মামাম স্কুল থেকে যাওয়ার সময় মাছগুলো দেখে তারপর বাইরের দিকে যাবে।
এদিকে আজকে পিলপিলি করে নিয়ে চলে গেছিলাম বাড়িতে, কারণ বাবা মা আর হাঁটতে চায় না, আমার কোলে করে আসে। আর এখন তো কয়েকদিন থেকে বৃষ্টি রোদ, সেই কারণে কিন্তু মানে আসার সময় পিলপিলি করেই চলে আসি, আর যাওয়ার সময় তো হেঁটেই চলে যায়। যাই হোক, বাড়িতে এসেছি, এসে মামামকে ড্রেসটা খুলে দিয়েছি। খুলে দিয়ে এইদিকে আর ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিলাম। গুছিয়ে মানে কি, ওই তো কী কী হয়েছে স্কুলে, মানে কী কী করিয়েছে সেই সবই আর কি চেক করে নিচ্ছিলাম। এটা স্কুল থেকে আসার পর একবার হলেও চেক করি, আর ওই তো স্কুল ছুটি দেওয়ার পর মানে সমস্ত ব্যাগ চেক করি যে কোনটা কোনটা রয়েছে আর কোনটা কোনটা নেই। সেদের কিন্তু একটা অভ্যেস আছে, দেখবেন স্কুলে কিছু না কিছু ছেড়ে আসবে। কয়েকদিন আগে মামাম একটা ওয়াটার বোতল হারিয়ে রেখে এসেছিলো, কিন্তু মামাম তেমনভাবে এখনও কিছু হারায়নি, কিন্তু একটা ওয়াটার বোতলই হারিয়েছে শুধু। মামাম কোনো ফল তেমনভাবে খেতে চায় না, কিন্তু মৌসুমি জুস করে দিলে বেশ ভালো খায়। তো বরমশাই কালকে এনেছিল, তো ভাবলাম আজকে অল্প একটু জুস করে দিই। তো কয়েকদিন পর পরই ওকে মৌসুমির জুসটা খাওয়াই, যেহেতু কোনো ফল তেমনভাবে খেতে চায় না, মানে যখন যেটা সিজন তখন সব ফলই আনা হয়, সব ফলই দেওয়া হয়। যদি ওর মনের মতো হয় তাহলে খাবে, না হলে খায় না। কিন্তু মৌসুমির জুসটা ও সবসময়ই খেতে চায়। যাই হোক, এদিকে ওকে জুসটা করে দিয়ে আসলাম, ওইদিকে ও বসে বসে টিভি দেখছে ওর দাদুভাইয়ের সঙ্গে। আর এদিকে তারপর রান্নাঘরের দিকে চলে আসলাম। জানেন স্কুল থেকে আসার পর এতটা ঢিলামি লেগে যায়, রান্না করতে একটু হলেও দেরি হয়ে যায়, কিন্তু এই তো রান্নাবান্না তো সারতেই হবে, সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। না ডাল রান্না করব, আর আজকে একটা বেবিকর্নেরই রেসিপি করছি, মানে খেতে বেশ ভালোই হয়েছিল। কিন্তু জানেন এই বেবিকর্নগুলো না মানে বেশ অনেক দিন হয়েছিল, সুদ্দি দিয়েছিল, মাও এনেছিল। কর্নগুলো বেশ অনেক দিন হয়ে গেছে বলে সেদ্ধও হতে চায়নি, আর একদম যেন কেমন একটা শক্ত হয়ে গেছিলো, এই একটা প্রবলেম হয়েছিল। কিন্তু খেতে দারুণই হয়েছিল। কয়েকটা তো একদম ছোটো ছোটো যেগুলো ছিল সেগুলো আবার সেদ্ধ হয়ে গেছিলো, সেগুলো খেতে আবার বেশ দারুণই লেগেছে। এদিকে দেখুন আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি ডাল, সকালে একটা ভাজা করেছিলাম সেটা রয়েছে, আর ওই তো এই সবজিটা করেছি, আর মাসির জন্যই অল্প আলাদা করে সবজি করে রেখেছি। তো মাসি এখন কোনো তেল মশলা ঝাল খেতে পারে না, তো সেই কারণে একটা আলাদা করেই সবজি বানিয়ে রেখেছি। যাই হোক, রান্নাবান্না সেরে এদিকে এখন রান্নাঘরের থেকে চলে আসলাম আমার রুমে। এদিকে যেই সকালবেলা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোও শুকিয়ে গেছে, সেই সব কাপড়গুলো এখন ভাঁজ করে রাখছি। আজকে আমার ড্রেসিং টেবিলের সামনে যে কাপড়টা রাখি এটাও দেখুন মানে ধুয়ে দিয়েছিলাম, বেশ অনেকটাই নোংরা হয়েছিল, তো এখন এটাই ভালো করে পেতে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।